প্রকাশ্যে এসেছে সৃজিত মুখোপাধ্যায়ের নতুন সিনেমা ট্যাক্কার টিজার, যেখানে দেখা মিলেছে ওপার বাংলার জনপ্রিয় তারকা দেবের। সাদামাটা চেহারায় শিষ্টাচার পালনের বার্তা দিতে দেখা যায় নায়ককে। পাল্লা দিয়ে ঝাঁঝালো এসিপি অফিসারের চরিত্রে শাসন করতে দেখা যায় রুক্মিণীকে। অন্যদিকে টিজারে মায়ের চরিত্রে হাজির ছিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। মেয়েকে বাঁচানোর লড়াইয়ে আইনকে যিনি পরোয়া করেন না। দুই সাংবাদিকদের চরিত্রে দেখা মিলল আরিয়ান ভৌমিক ও সৃজা দত্তকে। টিজার প্রকাশের অনুষ্ঠানে স্বস্তিকাকে দেখা যায় পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে। সংবাদ সম্মেলনে নিজেদের পুরনো প্রেম নিয়ে কথা বললেন অভিনেত্রী, যেখানে তিনি বলেন, এই ছবিতে আরও একবার আমাকে মা বানিয়েছে সৃজিত। তাই ছবিটা যদি সৃজিতের সন্তান মনে করি তাহলে বলবো আমি যতবার মা হব সৃজিত ততবার বাবা।